আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ আমার পাখির ডিম দিছে। পাখির ডিম দুইটা দুইটা এখানে দেখেন আমার কিউট কিউট পাখিগুলা দেখছেন? আমি অনেক খুশি।
এই ছোট জিনিসগুলোর জন্য আপনারা আমাকে যে পরিমাণের খুশি দেখেছেন, এইটাই বাস্তব। সত্যি আমি অনেক ছোট ছোট জিনিসে অনেক বেশি খুশি হয়ে যাই যদি সেটা আমার পছন্দের হয়। দেখেন এই দুইটা কিউট বাচ্চা পাখিগুলো আমার। এই পাখির খাঁচাটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার খুব পছন্দের একটা পাখির খাঁচা আমি শখ করে কিনেছি এবং আমার কাছে খরগোশেরও একটা খাঁচা আছে। তবে খরগোশ পালতে গেলে আমার একটু সমস্যা হয়, কারণ ওদেরকে সঠিকভাবে খাবার দিতে পারি না। আমি এমন পশু পাখি বা প্রাণী নাই যে পালি নাই, যেটা ঘরে পালা যায়, সবকিছু পেলেছিলাম। যাই হোক, দেখেন ওরা কি সুন্দরভাবে একসাথে খাবার খাচ্ছে। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হলো না পাখিগুলার নাম। এই পাখিগুলো হচ্ছে ডায়মন্ড বার্ড। তবে এদের নাম আমি আলাদাভাবে রাখি নাই। কি রাখা যায় বলেন তো এই দুইটা পাখির নাম? এই যে এখানে একটা ডিম দেখছেন না, আর ওই যে ওই পাতিলে আরেকটা ডিম আছে। এই দুইটা ডিম ওরা একই দিনে পেড়েছে। ওরা বলতে মেয়েই পেড়েছে, কিন্তু আমি না মেয়ে পাখি চিনতে ভুলে যাই। তো আপনারা জানাবেন মেয়ে পাখি এবং পুরুষ পাখি কিভাবে চেনা যায়। যাই হোক, ওদেরকে আমি রুমে নিয়ে চলে এসেছি, কেননা বারান্দায় অনেক শীত পড়ে। তাই ভাবলাম এই ডিমগুলাকে একটা কাপড়ের উপরে এভাবে রেখে দিই, কারণ ওরা ওই পাতিলে ঢুকতে চায় না। এখন কথা হলো মিকির জন্য কিভাবে থাকবে এরা। দেখেন মিকি হচ্ছে ওদের খাঁচার উপরে বসে গেছে, ওদেরকে এইভাবে মানে পর্যবেক্ষণ করতে থাকবে সে। বারান্দাও রাখলে সেম কাজটাই করতো, তবে বারান্দা মাঝে মাঝে আমি গ্লাস লাগিয়ে রাখলে যেতে পারতো না। এখন কি করব, কিন্তু পাখিগুলোকে তো আমার রুমে আনতে হবে, যেহেতু এখন অতিরিক্ত শীত পড়ে গেছে। এই পাখির খাঁচায় আমার প্রায় ছয় থেকে আটটা পাখি ছিল। তবে একদিন বিড়ালের জন্য পাখিগুলো উড়াল দিয়ে সবগুলো চলে যায়। তারপর কিছুদিন আমি পাখি পালি নাই, কারণ ওই তো ব্যস্ততার কারণে। যাই হোক, পরে হচ্ছে কিছুদিন আগে এই দুইটা পাখি কিনে নিয়ে আসি। আর এখন তো ওরা দুইটা বাচ্চা দিবে, যদি আমি সেইভাবে ওদেরকে কেয়ার নিতে পারি। আসলে কখনো পাখিরা বাচ্চা দিয়েছে আমি পেলেছি এমন হয়নি। দেখা যাক আমি এদেরকে কতটুকু পর্যায়ে নিতে পারি, কি করতে পারি আমি জানি না। এই ডিমগুলো থেকে যদি পাখি হয় অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো সবে আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। অ্যান্ড আজকের ব্লগ কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।